পৃথিবীতে কাউকেই আমার দরকার ছিল না। একটি অন্ধকার শূন্য শহরেও শুধু তাকে নিয়েই আমি আমার শেষ নিঃশ্বাস কাটিয়ে দেবার মতো তাকে ভালোবেসেছিলাম। সে ছাড়া আমার কারো কোনো প্রয়োজন ছিল না। কিন্তু দিন শেষে আজ আমি সব ছেড়ে, সবাইকে ছেড়ে শুধু একাই অন্ধকারে রয়ে গেলাম। আর সে প্রতি মুহূর্তে চেয়েছিল ভিন্ন ভিন্ন পুরুষের শরীরের ঘ্রাণ মেখে সারা জীবন বেঁচে থাকতে, ভিন্ন ভিন্ন পুরুষের মাঝে তাদের একমাত্র ভালোবাসার মানুষ হয়ে থাকতে। তাই পারিনি আমি তাকে শুধু আমার নামে আমার করে ধরে রাখতে। ঠকতে ঠকতে আজ আমি আমার সমস্ত রাগ, অভিমান, অভিযোগকে কবর দিয়ে দিয়েছি, কারণ এগুলোর কোনো মূল্যই ছিল না তার কাছে কখনো কোনোদিনও। তার উপর অনেক পুরুষের অধিকার, তারও অনেক পুরুষের উপর অধিকার। তাই নাই বা লিখলাম সেই পুরুষদের তালিকায় নিজের নামে এই মূল্যহীন নামটি। ভালো থাকুক সে।